এক ভাই প্রশ্ন করেছেন, তাগুত বলে ইসলামে কাদেরকে বোঝানো হয়েছে, তাদের চিহ্নিত করার নিয়ম কি, তারা কয় ভাগে বিভক্ত, সংক্ষেপে জানাবেন।
তাগুত হলো যারা সীমা লঙ্ঘনকারী, তগা থেকে। ফেরাউনকে আল্লাহ পাক তাগুত বলছেন, ইযহাব ইলা ফেরাউনা ইন্নাহু তাগা। মুসা আলাইহিস সালামকে বলছেন যে আপনি ফেরাউনের কাছে যান, ফেরাউন হলো তাগুত, সীমা লঙ্ঘন করেছে। তাগুত মানে হলো মা ইউবাদু মিন দুনিল্লাহি ওয়া হুয়া রাদিন, আল্লাহকে ছাড়া যার ইবাদত করা হয় আর সে ইবাদত পেয়ে সে নিজে সন্তুষ্ট, এর নাম হলো তাগুত। যেমন কিছু কিছু লোকের ইবাদত করে কিন্তু উনি সন্তুষ্ট না। যেমন ঈসা আলাইহিস সালামের ইবাদত করে লোকেরা পৃথিবীতে। ঈসা আলাইহিস সালাম যদি বেঁচে থাকতেন, দুনিয়াতে থাকতেন, এদেরকে সব মারি সব ইয়া করে ফেলতেন, করতেন না? ঈসা আলাইহিস সালামকে লোকদেরকে বলছেন তোমরা আমার ইবাদত করো, কিন্তু লোকেরা ঈসা আলাইহিস সালামের ইবাদত করে। তাহলে ঈসা আলাইহিস সালামের ইবাদত করার কারণে এখানে ঈসা আলাইহিস সালাম তাগুত না, কিন্তু লোকেরা ফেরাউনের ইবাদত করত, ফেরাউন রাজি ছিল, সন্তুষ্ট ছিল, সে চাইতো লোকেরা আমার ইবাদত করুক, এই জন্য আল্লাহ পাক ফেরাউনকে তাগুত বলছেন। ইবলিস হলো তাগুত। ইবলিস ইবলিস চায় লোকেরা আল্লাহর ইবাদত না করে তার ইবাদত করুক। এই এই জাতীয় যত মানুষ, জিন, যারা চায় যে মানুষ আমার ইবাদত করুক, এরা হলো তাগুত। আরেকটা তাগুতের বৈশিষ্ট্য হলো কাফেরেরা নিজেরা মানে না, কিন্তু তাগুত নিজেও মানে না, আরেকজনকেও মানতে দেয় না। মানে নিজেও আল্লাহর দিন মানবে না, আরেকজনকেও মানতে দিবে না, এদেরকে বলা হয় তাগুত। তা আপনি এই সূত্র দিয়ে চিহ্নিত করবেন সমাজে কারা কারা আছে, তাহলে তাগুত বের হয়ে যাবে। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, কোরআনুল করিমে আছে সকল নবী রাসূলের স্ত্রী সকল মুসলমানের মুসলমানের মা, তাহলে হযরত ফাতেমাকে মা বলে কিভাবে হবে? মা মা বললে কিভাবে হবে? এটা কি গুনাহ হবে?
সকল নবী রাসূলের স্ত্রী মা এটা আসে নাই, শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে আল্লাহ পাক বলছেন মুমিনদের মা, আমাদের আম্মা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী যারা ছিলেন তারা সবাই আমাদের মা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা না, তিনি আমাদের বোন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনেরা ভাই বোন, তো তিনি আমাদের বোন, তাকে মা বলা এটা ভুল। এবং এটা আসছে শিয়াদের থেকে। শিয়ারা পাক পাঞ্জাতনে বিশ্বাসী। পাক পাঞ্জাতন একটি শিরকি আকীদা। পাক পাঞ্জাতন মানে পাঁচজন পাক, আল্লাহ পাক, রাসূলে পাক, আলিয়ে পাক, ফাতেমা পাক, তারপর হাসানে পাক, হুসাইনে পাক।
এই পাঁচটা পাক, এই পাঁচটা পাক মিলে পাক পাঞ্জাতন। পাঞ্জাতন মানে পাঁচ, পাক মানে পাঁচজন পাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই পাঁচজনকে নিয়ে পাক পাঞ্জাতন। এই জন্য অনেক জায়গায় দেখবেন ক্যালেন্ডারে এরকম হাত একটা আঁকা আছে, আঙ্গুল পাঁচটা দেওয়া আছে, পাক পাঞ্জাতনে। আমাদের দেশের অনেক ভাই পাক পাঞ্জাতনে বিশ্বাসী, এটা একটা শিরকি আকীদা। তো এটা শিয়াদের আবিষ্কার। তারা এই ফাতেমাকেও পাক বানাইছে, পাক থেকে আবার তারা মাসুম বানাইছে, মাসুম থেকে তারা মা বানাইছে। তো আমাদের দেশে অনেকে না বুঝে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলেন। তো মূর্খতার কারণে না বুঝে যদি বলেন তাহলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু জেনে বুঝেও যদি তিনি মা বলেন তাহলে তিনি ওহির পরিবর্তনকারী। ওহি বলতেছে নবীর স্ত্রীরা মা, তার বাহিরেও আমি মা বানাইলাম, তাহলে তার কঠিন গুনাহ হবে, তার ইমানও চলে যাওয়ার সম্ভাবনা আছে যদি জেনে বুঝে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলেন। আমি ওই যে একটা কথা সবসময় বলি, একদিন একজনকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মা বলেন কেন, তো উনি বলে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সম্মানিতা মহিলা, ওনারে বোন বললে কেমন দেখা যায়, মা বললে সম্মান বাড়ি যায়। তা আমি বলছি যে তাহলে স্ত্রীকেও মা বলেন, বাড়িতে যায় আম্মা ডাকেন, নাম ধরে ডাকলে তো কেমন দেখা যায়, তাহলে স্ত্রীরও সম্মান বাড়ি দেব। যার যতটুকু সম্মান তাকে ততটুকু সম্মান দেওয়াটাই হইল আদব। স্ত্রী স্ত্রীর ক্ষেত্রে সম্মানিত, মা মায়ের ক্ষেত্রে সম্মানিত, বোন বোনের ক্ষেত্রে সম্মানিত। তো ঠিক একইভাবে আল্লাহ পাক যাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদায় রাখতে হবে। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, অবাধ্য স্ত্রীর ব্যাপারে ইসলামের নির্দেশনা কি? এক্ষেত্রে স্বামীর করণীয় কি?
অবাধ্য স্ত্রীর বলতে অবাধ্য দুই ধরনের, একটা হলো দুনিয়াবি অবাধ্য আর একটা হলো দ্বীনি অবাধ্য। দ্বীনি অবাধ্য হলে এটার ব্যবস্থা আরো কঠোর, আর দুনিয়াবি হলেও স্বামী স্ত্রী যদি স্বামী স্ত্রীর কথা না শোনে তাহলে সমাজে পরিবারে সুন্দরভাবে বসবাস করা কঠিন। আর স্ত্রীর উপরে ফরজ স্বামীর অনুগত হওয়া, স্বামীর কথা শোনা। তবে স্বামী কোরআন সুন্নাহ বিরোধী নির্দেশ দিলে সেটা মানা যাবে না। তো এখন স্ত্রী অবাধ্য, অবাধ্য হলে প্রথমে তাকে নিজে চেষ্টা করতে হবে বাধ্য করার জন্য। আল্লাহ পাক অনেকগুলো পরামর্শ দিয়েছেন। আল্লাহ পাক বলছে তোমরা যদি এরকম স্ত্রীকে দেখো অবাধ্য, তখন তোমরা তাদেরকে ফাইজু হুন্না, ওয়াজ করবে, প্রথমে সুন্দর সুন্দর উপদেশ দিবা। উপদেশেও কাজ হচ্ছে না, ওয়াহজুরু হুন্না ফিল মাদাজে, বিছানা আলাদা করে দেখো, তাও হচ্ছে না। তারপরে ওয়াদরিবু হুন্না, সামান্য মৃদু প্রহার করো, তাও হচ্ছে না। তাহলে দুই পক্ষ মিলে সালিশের ব্যবস্থা করো, তাও হচ্ছে না। তারপরে গিয়ে এক তালাক দাও, তাও হচ্ছে না। তারপরে গিয়ে দ্বিতীয় তালাক দাও, তাও হচ্ছে না। তারপরে গিয়ে তৃতীয় তালাক দাও। এইভাবে মিনিমাম এক বছর ধৈর্য ধরে কাজগুলো চালাই যেতে হবে। এরপরে এক বছরের মধ্যে না হইলে বাস, এবার তার অবস্থা সে, আমার অবস্থা আমি, এই পন্থায় যেতে হবে।
এক ভাই প্রশ্ন করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে কোরআন হাদিসে কি জানা যায়, তারা কি জান্নাতি না জাহান্নামী?
আচ্ছা শুনেন, এখানে এই কথাটা এখন ইদানিং দেখা যায় সব জায়গায় প্রশ্ন আসে, বিভিন্ন মাহফিলে গেলেও আসে, বিভিন্ন জায়গায় আসে। আমি এই কথাটা বারবার বলি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা জান্নাতে গেলেও আমার লাভ কি, জাহান্নামে গেলে ক্ষতি কি, অসুবিধা আছে কিছু আমার? তো এটা নিয়ে খোঁচানোর দরকারটা কি? এটা যেমনে আছে চুপচাপ থাকুক, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। এটা বলতে গেলে অনেকের মনে ব্যথা পায়, অনেকে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে, অনেকে বিভিন্ন রকমের, মানে আমাদের সমাজে তো এর থেকে বড় বড় রোগ ব্যাধি রয়ে গেছে, এটা তো ছোটোখাটো, এর থেকে বড় রোগের চিকিৎসা না করে ছোটটা দিয়ে শুরু করলে বিপদ আছে। হ্যাঁ, তো এই জন্য আপনি যখনই বলবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা জাহান্নামী, তখন অনেক ভাই আশেকে রাসূল ভাই বোনেরা আছেন, তারা খুব মনে ব্যথা পান। এজন্য তারা জাল হাদিস বানাইছে, কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আব্বারা নাকি আল্লাহ কবরের থেকে তুলি আনছে, তুলি আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করাইছে। এই জাল হাদিসও বানাইছে বাংলাদেশে। হ্যাঁ, তাই কত বড় ডাহা মিথ্যা কথা। এটা কোন হাদিসে আছে, কোথায় আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলি কবরের থেকে নিয়ে আসে? তাহলে এই দুজনের আনতে পারলে আল্লাহ পাক তো জাহেলি যুগের সবগুলারে তুলে আনি ইমানদার বানাইতে পারত। এরকম কোন হাদিসে আসছে যে জাহেলি যুগে মরে গেছে, পরবর্তীতে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইমান আনছে, এরকম কোন ঘটনা হাদিসে আসছে? কোনো জায়গায় আসে নাই। কারণ কি, ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা জাহান্নামী কইলে কেমন দেখা যায়, এই জন্য জাল হাদিসও বানাই ফেলছে। এই জন্য এই বিষয়টা বেশি আলোচনা করার দরকার নাই। এই জন্য এইসব এইসব বিষয় থেকে বিরত থাকা দরকার, যেগুলো সমাজে ইমানের আকীদার জন্য কোনো প্রয়োজন নাই, আমার দাওয়াতের জন্য প্রয়োজন নাই, এইগুলো তুলে তুলে খোঁচা দেওয়ার দরকার নাই। হ্যাঁ, হিংসা বিদ্বেষ বাড়ব, আপনি দাওয়াতের পরিবেশ নষ্ট হবে। এজন্য এটা সে যা মনে করে তাই মনে করুক। একদিন আমি এক মাহফিলে বলছি যে ওয়াইস আল কারনি রাহিমাহুল্লাহ, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা পান নাই, জুব্বা পাইছে আব্দুল্লাহ বিন উবাই, মুনাফিকের লিডার, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা দিয়ে দাফন করা হয়েছে, কিন্তু তারপরেও সে জাহান্নামী হয়েছে। ওয়াইস আল কারনিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা দিয়ে গেছেন, এরকম কোনো কথা কোনো হাদিসে আসে নাই। পরে ওই এলাকার মুরব্বীরা মিলে আমাকে সবাই মাহফিল শেষে কয় কি, কয় ওয়াইস করনি জুব্বা পায় নাই, পাইছে ডাকিরা। আমি তো বললাম যে মুরব্বীদেরকে, আচ্ছা শুনেন, ওয়াইস করনি যদি জুব্বা পায় তা আপনাদের লাভটা কি? আপনাদের কি জুব্বার নিচে করে সবাই জান্নাতে নিয়ে যাইব? আর জুব্বা পাইলো না ধরেন, তো না পাইলে ক্ষতি কি? আল্লাহকে জিজ্ঞাসা করবো, এই মিয়া ওয়াইস করনি জুব্বা পাইলো না কেন? অথবা দিয়ে গেছে তোমরা বাঙালিরা রাখে দিচ্ছ কেন, এরকম বলবো। তো তাহলে আপনার এটা নিয়ে তো মাথা ব্যথার দরকারটা কি, মাথা কামানোর দরকারটা কি? যেটা আমাদের দরকার সেগুলো নিয়ে মাথা কামানো দরকার, যেগুলো দরকার নাই এগুলো নিয়ে তো মাথা কামানোর দরকার নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা আল্লাহ পাক ইচ্ছা করলে ওনাদেরকে জান্নাতে দিয়ে দিক, আমাদের কোনো আপত্তি নেই। আল্লাহ পাক জাহান্নামে দিক, তাও আমাদের কোনো আপত্তি নেই। এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ বুঝবো, এটা আমাদের চিন্তা ভাবনা গবেষণার দরকার নেই। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, বেশিরভাগ মহিলারা কোরআন তেলাওয়াত না করে ওজিফা তেলাওয়াত করে এবং তারা বলে যে কোরআনুল করিমে যেসব সূরার জায়গা হয়নি তা নাকি ওজিফায় দেওয়া আছে, এর তার সমর্থক কি?
সুন্দর কথা, এই কথা তো আর শুনি নাই, আজকে প্রথম শুনলাম। বলতে পারে অনেক ঘরে দেখবেন যে কোরআনে কারিম তেলাওয়াত করে না, ওজিফা তেলাওয়াত করে। তবে ওজিফার মধ্যে যেগুলো কোরআনে কারিমের সূরা সেগুলো যদি তেলাওয়াত করে অসুবিধা নাই। তবে যদি মনে করে যে প্রতিদিন এই সূরা তেলাওয়াত করতে হবে, এগুলাই খালি ফজিলতের, এর বাহিরে বাকি কোরআনের তেলাওয়াত না করে, তাহলে সমস্যা আছে। তবে মাঝে মাঝে এসব সূরাও তেলাওয়াত করলো, মাঝে মাঝে অন্য সূরাও তেলাওয়াত করলো, তাহলে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু ওজিফার মধ্যে এমন এমন আজগবি কতগুলো দোয়া আছে, দোয়ায়ে গানজুল আরশ, তারপরে আরো কি কি দোয়া আছে যে, হ্যাঁ দোয়ায়ে তুনাজ্জিনা, অমুক দোয়া তমুক দোয়া, যেগুলো বানানো দোয়া, এগুলো পরে পরে যদি এরকম মনে করে যে কোরআনে জায়গা হয় নাই দেখি এখানে সন্নিবেশ করা হয়েছে ওজিফা, নাউজুবিল্লাহ, তাহলে তো ইমানে চলে যাবে। এজন্য তাকে তওবা করতে হবে যদি এরকম চিন্তাধারা আকীদা থাকে। জি।